ফিরোজ দায়লামির সন্দেহ দূর হইয়া, হ্যাঁ, বাঘের মতো সাহস ভিতরে এসে গেছে। আল্লাহর সাহায্য যখন আমার সাথে, আল্লাহর নবীর দোয়া যখন আমার সাথে, আমার আর ভয় কিসের? হ্যাঁ, सारी दुनिया हो मुखालिफ, कुछ न फिर नुकसान है। सारी दुनिया हो मुखालिफ, कुछ न फिर नुकसान है, गम नहीं कुछ डर नहीं जब रहमत रहमान है। আল্লাহর রহমত সঙ্গে থাকলে ডর কিসের, ভয় কিসের? হ্যাঁ, ডক্টর ইকবাল আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, উৎসাহিত করার জন্য অনেক কথা বলছে। তিনি বলছেন, তুমি মুসলমান, তোমার ভিতরে বিন্দু পরিমাণ ভয় আসার কোনো কারণ নাই। হ্যাঁ, তুমি লন্ডনের বাসিন্দা না, বাংলাদেশের বাসিন্দা না, তুমি বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। নবী যখন সারা বিশ্বের জন্য আসছে, তুমি উম্মত সারা বিশ্বের জন্য আসছো। এই জন্য তিনি কি বলেন? चीन अरब हमारा, हिंदुस्तां हमारा, मुस्लिम है हम, वतन है सारा जहां हमारा। तेगों के साए में हम पल कर जवां हुए हैं, खंजर हिलाल का है कौमी निशां हमारा। ऐ मौज दिजला तू भी पहचानती है हमको, अब तक है तेरा दरिया अफसाना ख्वां हमारा। ऐ गुलसितान उंदुलुस, वो दिन है याद तुझको, था तेरी डालियों में जब आशियां हमारा। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, 100 बार कर चुका है तू इम्तिहान हमारा। পুরা সারা বিশ্বের দাস্তান, সারা বিশ্বের মুসলিম ইতিহাস এই কয়েকটা কবিতার মধ্যে তিনি তুলে ধরছেন। এগুলো বিশ্লেষণের সময় নাই। আমি বলতেছি যে ফিরোজ দায়লামি যখন শুনছেন আল্লাহর নবীর জবান দিয়া, আল্লাহর সাহায্য তোমার সাথে, আমি মুহাম্মদের দোয়া তোমার সাথে। তিনি বললেন, আমার সমস্ত দুনিয়া আমি জয় করে ফেলতে পারবো, এইরকম হিম্মত।